আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি সিরাত পর্ব পাঁচ, জনপ্রিয় সিরাত গ্রন্থ আর রাহীকুল মাখতুম। আর রাহীকুল মাখতুম থেকে আজকের পঠিত বিষয় নবী পরিবারের পরিচয়, যমযমকুপের খনন কাজ, হস্তীযুদ্ধের ঘটনা এবং তার জন্ম মোবারক। বিসমিল্লাহির রহমানির রহিম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধারাকে তিন ভাগে বিভক্ত করা যায়। প্রথম অংশের নির্ভুলতার ব্যাপারে সিরাত রচয়িতা এবং বংশধারা বিশেষজ্ঞরা একমত। দ্বিতীয় অংশ সম্পর্কে সিরাত রচয়িতাদের মাঝে কিছু মতভেদ রয়েছে। কেউ সমর্থন, কেউ বিরোধিতা, আবার কেউ ভিন্ন মত প্রকাশ করেছেন। এটি আদনান থেকে উপরের দিকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত। তৃতীয় অংশে নিশ্চিত কিছু ভুল রয়েছে। এটি হযরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে হযরত আদম আলাইহিসসালাম পর্যন্ত। এ সম্পর্কে ইতিপূর্বে ইঙ্গিত করা হয়েছে। নিচে তিনটি অংশ সম্পর্কে মোটামুটি বিস্তারিতভাবে আলোচনা করা যাচ্ছে। প্রথম অংশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বা সাইবা ইবনে হাশেম বা আমর ইবনে আব্দ মন্নাফ বা মুগিরা ইবনে কুসাই বা জায়েদ ইবনে কিলাব ইবনে মাররা ইবনে কাব ইবনে লোয়াই ইবনে গালেব ইবনে ফাহার। এর উপাধি ছিল কুরাইশ এবং কুরাইশ গোত্র নামেই পরিচিত। ইবনে মালেক ইবনে নজর কায়েস ইবনে কেনানা ইবনে খোজাইমা ইবনে মাদ্রেকা বা আমের ইবনে ইলিয়াস ইবনে মোদার ইবনে নাজার ইবনে মায়াত ইবনে আদনান। দ্বিতীয় অংশ আদনান থেকে উপরের দিকে, অর্থাৎ আদনান ইবনে আউফ ইবনে হামিসা ইবনে সালমান ইবনে আওস ইবনে পোজ ইবনে কামিয়াল ইবনে উবাই ইবনে আওয়াম ইবনে নাশেদ ইবনে হাজা ইবনে বালদাস ইবনে ইয়াদলাফ ইবনে তারেক ইবনে জালেম ইবনে নাহেশ ইবনে মাখি ইবনে আয়েস ইবনে আবকার ইবনে ওবায়দ ইবনে আদ্দায়া ইবনে হামদান ইবনে সুনবর ইবনে ইয়াসরবি ইবনে ইয়াহজান ইবনে ইয়ালহান ইবনে আরউই ইবনে I ইবনে জায়শান ইবনে আইশার ইবনে আফনাদ ইবনে আইহাম ইবনে মাকসার ইবনে নাহেস ইবনে জারা ইবনে সোমাই ইবনে মাজি ইবনে আওজা ইবনে আরাম ইবনে কায়দার ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম আলাইহিসসালাম। তৃতীয় অংশ হযরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে উপরের দিকে। ইব্রাহিম আলাইহিসসালাম ইবনে তারাহ বা আজর, ইবনে নাহুব ইবনে সারদা বা সাগর শাহরুখ, ইবনে রাউ ইবনে ফালেজ ইবনে আবের ইবনে সালেক ইবনে আরফাকসাদ ইবনে শাম ইবনে নুহ আলাইহিসসালাম ইবনে লামেক ইবনে মাতুশালাখ ইবনে আখনুখ, মতান্তরে হযরত ইদ্রিস আলাইহিসসালাম ইবনে ইয়াদ ইবনে মাহলায়েল ইবনে কায়নান ইবনে আনুশা ইবনে শীশ আলাইহিসসালাম ইবনে আদম আলাইহিসসালাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরদাদা হাশিম ইবনে আব্দুল মান্নাফের পরিচয় হাশিমি বংশোদ্ভূত হিসেবে পরিচিত। কাজেই হাশিম এবং তার পরবর্তী কয়েকজনের সংক্ষিপ্ত পরিচয় উল্লেখ করা জরুরি। এক, হাশেম। ইতিপূর্বে আমরা উল্লেখ করেছি যে বনু আবেদ মান্নাফ এবং বনু আব্দুদ্দারের মধ্যে পদমর্যাদা বন্টনে সমঝোতা হয়েছিল। এর প্রেক্ষিতে আব্দুল মান্নাফের বংশধারা হাজিদের পানি পান করানো এবং মেহমানদের আতিথেয়তার মেহবানি বা মেজবানি লাভ করেন। হাশেম বিশিষ্ট সম্মানিত এবং সম্পদশালী ব্যক্তি ছিলেন। তিনি মক্কার হাজিদের সুরুয়া রুটি খাওয়ানোর প্রথা চালু করেন। তার পরিচিত নাম ছিল আমর, কিন্তু রুটি ছিঁড়ে সুরুয়া ভেজানোর কারণে তাকে বলা হতো হাশেম। হাশেম অর্থ হচ্ছে যিনি ভাঙেন। হাশেমই প্রথম মানুষ যিনি কুরাইশদের গ্রীষ্ম এবং শীত দুবার বাণিজ্যিক সফরের ব্যবস্থা করেন। তার প্রশংসা করে কবি লিখেছেন, তিনি সেই আমর যিনি দুর্ভিক্ষ পীড়িত দুর্বল স্বজাতিকে মক্কায় রুটি ভেঙে চিড়ে সুরুয়া ভিজিয়ে খাইয়েছিলেন এবং শীত ও গ্রীষ্মে দুবারের সফরের ব্যবস্থা করেছিলেন। হাশেম বা আমরের একটি গুরুত্বপূর্ণ ঘটনা এই যে তিনি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া সফরে গিয়েছিলেন। যাওয়ার পথে মদিনায় পৌঁছে বনি নাজ্জার গোত্রের সালমা বিনতে আমরের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হন এবং কিছুদিন সেখানে অবস্থান করেন। গর্ভবতী হওয়ার পর স্ত্রীকে পিত্রালয়ে রেখে তিনি সিরিয়ার উদ্দেশ্যে রওনা হন। ফিলিস্তিনের গাজা শহরে গিয়ে তিনি ইন্তেকাল করেন। এদিকে সালমার একটি সন্তান ভূমিষ্ঠ হয়। এটা চারশো সাতানব্বই ইসাই সালের ঘটনা। শিশুর মাথার চুলে ছিল শুভ্রতার ছাপ, এ কারণে সালমা তার নাম রাখেন সায়েবা। ইয়াসরেব বা মদিনায় সালমা তার পিত্রালয়ী সন্তান প্রতিপালন করেন। পরবর্তীকালে এই শিশুই আব্দুল মোত্তালেব নামে পরিচিত হন। দীর্ঘকাল যাবৎ হাশিমি বংশের লোকেরা এ শিশুর সন্ধান পায়নি। হাশেমের মোট চার পুত্র পাঁচ কন্যা ছিল। পুত্রদের নাম ছিল আসাদ, আবু সাইফি, নাজলা, আব্দুল মোত্তালেব। আর কন্যাদের নাম হলো সাফা, খালেদা, জয়ীফা, রোকাইয়া এবং জিন্নাত। দুই, আব্দুল মোত্তালেব। ইতিপূর্বেই উল্লেখ করা হয়েছে যে হাজিদের পানি পান করানো এবং মেহমানদারি করার দায়িত্ব হাশেমের পর তার ভাই মোত্তালেব পেয়েছিলেন। তিনিও ছিলেন তার পরিবার ও কওমের মধ্যে অত্যন্ত মর্যাদা সম্পন্ন। তিনি কোনো কথা বললে সে কথা কেউ উপেক্ষা করত না। দানশীলতার কারণে কুরাইশরা তাকে ফাইয়াজ উপাধি দিয়েছিল। সাহেবা অর্থাৎ আব্দুল মোত্তালেব এর বয়স যখন দশ বারো বছর হয়েছিল তখন মোত্তালেব তার খবর পেয়েছিলেন। তিনি সাহেবাকে নিয়ে আসার জন্যে মদিনায় গিয়েছিলেন। মদিনা অর্থাৎ ইয়াসরেবের কাছাকাছি পৌঁছার পর সাহেবার প্রতি তাকালে তার দু চোখ অশ্রু সজল হয়ে উঠল। তিনি তাকে বুকে জড়িয়ে ধরলেন। এরপর নিজের উটের পেছনে বসিয়ে মক্কার পথে রওনা হলেন। কিন্তু সাহেবা তার মায়ের অনুমতি না নিয়ে মক্কায় যেতে অস্বীকার করলেন। মোত্তালেব যখন সাহেবার মায়ের কাছে অনুমতি চাইল তখন সাহেবার মা সালমা অনুমতি দিতে অস্বীকার করলেন। মোত্তালেব বললেন, ও তো তার পিতার হুকুমত এবং আল্লাহর ঘরের দিকে যাচ্ছে। একথা বলার পর সালমা অনুমতি দিলেন। মোত্তালেব তাকে নিজের উটের পেছনে বসিয়ে মক্কায় নিয়ে এলেন। মক্কায় নিয়ে আসার পর প্রথমে যারা দেখল তারা নিজেদের মধ্যে বলাবলি করল, ও তো আব্দুল মোত্তালেব অর্থাৎ মোত্তালেবের দাস। মোত্তালেব বললেন, না না, ও তো আমার ভ্রাতুষ্পুত্র হাশেমের ছেলে। এরপর থেকে সাহেবা মোত্তালেবের কাছে বড় হতে থাকেন এবং এক সময় যুবক হন। পরবর্তীকালে মোত্তালেব ইয়েমেনে মারা যান। তার পরিত্যক্ত পদমর্যাদা সাহেবা লাভ করেন। আব্দুল মোত্তালেব তার স্বজাতিদের মধ্যে এত বেশি সম্মান ও মর্যাদা লাভ করেছিলেন যে ইতিপূর্বে অন্য কেউ এতটা লাভে সক্ষম হয়নি। স্বজাতির লোকেরা তাকে প্রাণ দিয়ে ভালোবাসত এবং তাকে অভূতপূর্ব সম্মান করত। মোত্তালেবের মৃত্যুর পর নওফেল আব্দুল মোত্তালেবের কিছু জমি জোর করে দখল করে নেয়। আব্দুল মোত্তালেব কুরাইশ বংশের কয়েকজন লোকের কাছে সাহায্য চান, কিন্তু তারা এই বলে অক্ষমতা প্রকাশ করে যে আপনার চাচার বিরুদ্ধে আমরা আপনার পাশে দাঁড়াতে পারব না। অবশেষে আব্দুল মোত্তালেব বনি নাজ্জার গোত্রে তার মামার কাছে কয়েকটি কবিতা লিখে পাঠান। সেই কবিতায় সাহায্যের আবেদন জানানো হয়েছিল। জবাবে তার মামা আবু সাদ ইবনে আদি আশি জন সওয়ার নিয়ে রওনা হয়ে মক্কার নিকটবর্তী আবতাহ নামক জায়গায় অবতরণ করেন। আব্দুল মোত্তালেব তখন তাকে ঘরে যাওয়ার আমন্ত্রণ জানান, কিন্তু আবু সাদ বললেন, না, আমি আগে নওফেলের সাথে দেখা করতে চাই। এরপর আবু সাদ নওফেলের সামনে এসে দাঁড়ালেন। নওফেল সে সময় মক্কার কয়েকজন বিশিষ্ট কুরাইশ এর সাথে বসে কথা বলছিলেন। আবু সাদ তলোয়ার কোষমুক্ত করে বললেন, এই ঘরের প্রভুর শপথ, যদি তুমি আমার ভাগ্নের জমি ফিরিয়ে না দাও তবে এই তলোয়ার তোমার দেহে ঢুকিয়ে দেব। নওফেল বললেন, আচ্ছা নাও, আমি ফিরিয়ে দিচ্ছি। আবু সাদ কুরাইশ নেতৃবৃন্দকে সাক্ষী রেখে আব্দুল মুত্তালিবকে তার জমি ফিরিয়ে দিলেন। এরপর আবু সাদ আব্দুল মুত্তালিবের ঘরে গেলেন এবং সেখানে তিন দিন অবস্থানের পর উমরা পালন করে মদিনায় ফিরে গেলেন। এরপর নওফেল বনি হাশিমের বিরুদ্ধে বনি আব্দে শামসের সাথে সহায়তার অঙ্গীকার করল। এদিকে বনু খোজায়া গোত্রে লক্ষ্য করল যে বনু নাজ্জার আব্দুল মুত্তালিবকে এভাবে সাহায্য করল। তখন তারা বলল, আব্দুল মুত্তালিব তোমাদের যেমন তেমনি সে আমাদেরও সন্তান, কাজেই আমাদের উপর তার সাহায্য করার অধিকার রয়েছে। এর কারণ ছিল এই যে আব্দুল মান্নাফের মা বনু খোজায়া গোত্রের সাথে সম্পর্কিত ছিল। এ কারণে বনু খোজায়া দারুণ নাদওয়ার গিয়ে বনু আব্দে শামস এবং বনু নওফেলের বিরুদ্ধে বনু হাশেমের কাছে সাহায্যের প্রতিশ্রুতি ব্যক্ত করল। এই প্রতিশ্রুতি এই পরবর্তী সময়ে ইসলামী যুগে মক্কা বিজয়ের কারণ হয়েছিল। এ সম্পর্কে বিস্তারিত বিবরণ পরে উল্লেখ করা হবে। কাবাঘরের সাথে সম্পর্কিত থাকার কারণে আব্দুল মুত্তালিবের সাথে দুটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। একটি হচ্ছে যমযমকুপ খনন, অন্যটি হাতি যুদ্ধের ঘটনা। যমযম কূপের খনন কাজ। এ ঘটনার সারমর্ম এই যে আব্দুল মোত্তালেব স্বপ্নে দেখলেন যে তাকে যমযমকুপ খননের আদেশ দেওয়া হচ্ছে। স্বপ্নের মধ্যেই তাকে জায়গাও দেখিয়ে দেওয়া হলো। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর তিনি যমযমকুপ খনন শুরু করলেন। পর্যায়ক্রমে দুটি জিনিস আবিষ্কৃত হলো। এগুলো হলো জোরহাম গোত্র মক্কা থেকে চলে যাওয়ার সময় জমজমের ভেতরে ফেলে দিয়েছিল। এগুলো হচ্ছে তলোয়ার, অলংকার এবং সোনার দুটি হরিণ। আব্দুল মোত্তালেব উদ্ধারকৃত তলোয়ার দিয়ে কাবার দরজা লাগালেন, সোনার দুটি হরিণও দরজায় ফিট করলেন এবং হাজিদের যমযম কূপের পানি পান করানোর ব্যবস্থা করলেন। যমযম কূপ আবিষ্কৃত হওয়ার পর কুরাইশরা আব্দুল মোত্তালেবের সাথে ঝগড়া শুরু করলো। তারা দাবি করলো যে আমাদেরও খনন কাজে যুক্ত করা হোক। আব্দুল মোত্তালেব বললেন, আমি সেটা করতে পারি না, আমাকেই এই কাজের জন্য নির্দিষ্ট করা হয়েছে। কিন্তু কুরাইশরা মানতে চাইল না। অবশেষে ফয়সালার জন্যে সবাই বনু সাদ গোত্রের একজন জ্যোতিষী মহিলার কাছে গেল।
কিন্তু যাওয়ার পথে তারা কিছু বিস্ময়কর নিদর্শন দেখল। এতে তারা বুঝতে পারল যে কুদরতিভাবেই যমযমকুপ খননের দায়িত্ব আব্দুল মোতালেবকে দেওয়া হয়েছে। তাই বিবাদকারী কুরাইশরা পথ থেকেই ফিরে এলো। এই সময়ে আব্দুল মোত্তালেব মান্যত করছিলেন যে আল্লাহ তাআলা যদি তাকে দশটি পুত্র দেন এবং তারা নিজেদের রক্ষার মতো বয়সে উন্নতি হয়, তবে একজনকে কাবার পাশে আল্লাহর নামে কোরবানি করবেন। হস্তীযুদ্ধের ঘটনা। দ্বিতীয়ত ঘটনার সারমর্ম এই যে আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাশির পক্ষ থেকে আব্রাহা সাবা হাবশি ইয়েমেনের গভর্নর জেনারেল ছিল। আব্রাহা লক্ষ্য করল যে আরবের লোকেরা কাবা ঘরে হজ পালনের জন্য যাচ্ছে। এটা দেখে সে সানায়া একটি গির্জা তৈরি করল। সে চাচ্ছিল যে আরবের লোকেরা হজ পালনের জন্য মক্কায় না গিয়ে সানায়ায় যাবে। এ খবর জানার পর বনু কেনানা গোত্রের একজন লোক আব্রাহার নির্মিত গির্জার ভেতর প্রবেশ করে গির্জার মেহরাবে পায়খানা করে এলো। আব্রাহা এ খবর পেয়ে ভীষণ ক্রুদ্ধ হয়ে ষাট হাজার দুর্ধর্ষ সৈন্য নিয়ে কাবাঘর ধ্বংস করতে অগ্রসর হলো। নিজের জন্য সে একটি বিশাল হাতি ব্যবস্থা করল। তার বাহিনীতে মোট নয় বা তেরোটি হাতি ছিল। আব্রাহা ইয়েমেন থেকে মোগাম্মাস নামক জায়গায় পৌঁছে সৈন্যদের বিন্যস্ত করল। মক্কায় প্রবেশের পর মুজদালেফা এবং মিনার মধ্যবর্তী মুহাসসের প্রান্তরে পৌঁছলে সব হাতি বসে পড়ল। অনেক চেষ্টার পরও কাবার দিকে যাওয়ার জন্যে হাতিকে উঠানো সম্ভব হলো না। চেষ্টা করলে হাতি উঠে উত্তর দক্ষিণ কিংবা পূর্ব দিকে দৌড়াতে শুরু করত, কিন্তু কাবার দিকে নেয়ার চেষ্টা করলেই বসে পড়ত। এ সময় আল্লাহ তাআলা এক পাল চড়ুই পাখি প্রেরণ করলেন। পাখিরা মুখে ছোট ছোট পাথর বহন করছিল। এসব পাথর তারা সৈন্যদের উপর নিক্ষেপ করল। এর মাধ্যমে আব্রাহার সেনাদল ভুসির মতো নাস্তানাবুদ হয়ে গেল। চড়ুই পাখিগুলো ছিল আবাবিলের মতো। প্রতিটি পাখি তিনটি পাথর বহন করছিল, একটি মুখে, অন্য দুইটি দুই পাখার নিচে। পাথরগুলো ছিল মটরশুঁটির মতো। যার গায়ে সে পাথর পড়ত তার অঙ্গ প্রত্যঙ্গ খসে পড়তে শুরু করত এবং সে মরে যেত। প্রত্যেকের গায়ে এ পাথর পড়েনি, কিন্তু সেনাদলের মধ্যে এমন আতঙ্ক এবং বিভীষিকা সৃষ্টি হলো যে সবাই এলোপাথাড়ি পালাতে শুরু করলো। এরপর তারা সেখান থেকে পরে মরতে লাগলো। এদিকে আব্রাহার ওপর আল্লাহ তাআলা এমন গজব নাজিল করলেন যে তার হাতের আঙ্গুল খসে পড়তে শুরু করলো। সানায়ায় পৌঁছতে পৌঁছতে তার মৃত্যু ঘনিয়ে এলো। কলিজা ফেটে বাইরে এসে মর্মান্তিকভাবে সে মৃত্যুবরণ করল।
আব্রাহার এ হামলার সময় মক্কার অধিবাসীরা প্রাণ ভয়ে পাহাড়ে প্রান্তরে ছড়িয়ে পড়ল এবং পাহাড়ের গুহায় গিয়ে আত্মগোপন করল। সেনাদলের উপর আল্লাহর আযাব অবতীর্ণ হলে তারা নিশ্চিন্তে নিজ নিজ বাড়িঘরে ফিরে গেল। উল্লিখিত ঘটনা অধিকাংশ সিরাত রচয়িতার অভিমত অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পঞ্চাশ বা পঞ্চাশ দিন আগে ঘটে। সেটি ছিল মহরম মাস, পাঁচশত একাত্তর ইসাই সালের ফেব্রুয়ারির শেষ বা মার্চের শুরুতে এ ঘটনা ঘটেছিল। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা তার নবী এবং তার পবিত্র ঘর কাবা শরীফকে কেন্দ্র করে এর ভূমিকাস্বরূপ এ ঘটনা ঘটিয়েছিলেন। যেমন পাঁচশত সাতাশি সালে বখতে নসর বাইতুল মাকদেস দখল করছিল। এর আগে সত্তর সালে রোমকরা বাইতুল মাকদেস অধিকার করছিল। পক্ষান্তরে কাবার উপর খ্রিস্টানরা কখনোই আধিপত্য বিস্তার করতে পারেনি। অথচ সে সময় ইসাই বা খ্রিস্টানরা ছিল আল্লাহ বিশ্বাসী মুসলমান এবং কাবার অধিকারীরা ছিল পৌত্তলিক। হস্তীযুদ্ধের ঘটনা সংঘটিত হওয়ার পরপরই অল্প সময়ের মধ্যেই তদানীন্তন উন্নত দেশ হিসেবে পরিচিত রোম এবং পারস্যে এ খবর পৌঁছে গিয়েছিল, কেননা মক্কার সাথে রোমকদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। অন্যদিকে রোমকদের ওপর পারসিকদের সব সময় নজর থাকত। রোমক এবং তাদের শত্রুদের যাবতীয় ঘটনা পারস্য বা পারসিকরা পর্যবেক্ষণ করত। তাই দেখা যায় যে আব্রাহার পতনের পরপরেই পারস্যবাসীরা ইয়েমেন দখল করে নেয়। সে সময়কার বিশ্বে পারস্য এবং রোম উন্নত ও সভ্য দেশ হিসেবে পরিচিত থাকায় বিশ্ব মানবের দৃষ্টি কাবার প্রতি নিবদ্ধ হল। কাবা ঘরের মর্যাদা ও শ্রেষ্ঠত্বের সুস্পষ্ট প্রমাণ তারা প্রত্যক্ষ করল। তারা বুঝতে পারল যে এই ঘরকে আল্লাহ তাআলা পবিত্র ঘর হিসেবে মনোনীত করেছেন। কাজেই মক্কার জনপদ থেকে নবুয়তের দাবিসহ কারো উত্থান অবশ্য সমীচীন। এদের বিরুদ্ধে মুসলমানদের বিপরীত মেরুতে অবস্থানকারী পৌত্তলিকদের আল্লাহ তাআলা কেন সাহায্য করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের কথা চিন্তা করলে তা বুঝতে মোটেও অসুবিধা হয় না। আব্দুল মুত্তালিবের পুত্র ছিল দশজন। তারা হলো হারেস, জুবায়ের, আবু তালেব, আবদুল্লাহ, হামজা, আবু লাহাব, গাইদাক, মাখহুম, সাফার এবং আব্বাস। কেউ কেউ বলেছেন এগারো জন। একজনের নাম ছিল কাসাম, কেউ বলেছেন তেরো জন। একজনের নাম ছিল আব্দুল কাবা, অন্যজন ছিল হোজাল।
যারা দশজন পুত্র বলে উল্লেখ করেছেন তারা বলেন মুকাওয়ামের আরেক নাম ছিল আব্দুল কাবা আর গাইদাকের আরেক নাম ছিল হোজাল। কাসাম নামে আব্দুল মোত্তালেবের কোনো পুত্র ছিল না। আব্দুল মোত্তালেবের কন্যা ছিল ছয়জন। তাদের নাম উম্মুল হাকিম, এর অন্য নাম বায়জা, বাররা, আতেকা, সাফিয়া, আরোয়া ও উমাইমা। তিন, আবদুল্লাহ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা। আবদুল্লাহর মায়ের নাম ছিল ফাতেমা। তিনি ছিলেন আমর ইবনে আবেদ ইবনে ইমরান ইবনে মাখজুম ইবনে ইয়াকজা ইবনে মাররার কন্যা। আব্দুল মোত্তালেবের সন্তানদের মধ্যে আবদুল্লাহ ছিলেন সবচেয়ে সুদর্শন, সচ্চরিত্র এবং স্নেহভাজন। তাকে বলা হতো জবিহ বা জবাইকৃত। এরূপ বলার কারণ ছিল এই যে আব্দুল মুত্তালেবের পুত্রের সংখ্যা দশ হয়ে যাওয়ার পর এবং তারা নিজেদের রক্ষায় সমর্থ হওয়ার মতো বয়সে উন্নতি হওয়ার পর আব্দুল মোত্তালেব তাদেরকে নিজেদের মানতের কথা জানান। সবাই মেনে নেন। এরপর আব্দুল মোত্তালেব ভাগ্য পরীক্ষার তীরের গায়ে তাদের সকলের নাম লিখলেন। লেখার পর হোবাল মূর্তির তত্ত্বাবধায়কের হাতে দিলেন। তত্ত্বাবধায়ক লটারি করার পর আবদুল্লাহর নাম উঠল। আব্দুল মোত্তালেব আবদুল্লাহর হাত ধরলেন, ছুরি নিয়ে জবাই করতে কাবা ঘরের পাশে নিয়ে গেলেন। কিন্তু সকল কুরাইশ, বিশেষত আবদুল্লাহর ভাই আবু তালেব বাধা দিলেন। আব্দুল মোত্তালেব বললেন, তোমরা যদি বাধা দাও তবে আমি মানত পূর্ণ করব কিভাবে? তারা পরামর্শ দিলেন যে আপনি কোনো মহিলা সাধকের কাছে গিয়ে এর সমাধান চান। আব্দুল মোত্তালেব এক মহিলা সাধকের কাছে গেলেন। সেই সাধক আবদুল্লাহ এবং দশটি উটের নাম লিখে লটারি করার পরামর্শ দিলেন। তবে বললেন, যদি আবদুল্লাহর নাম না ওঠে তবে দশটি করে উট বাড়াতে থাকবেন যতক্ষণ পর্যন্ত আল্লাহ খুশি না হন। এরপর যতটি উটের নাম লটারিতে উঠবে ততটি জবাই করবেন। আব্দুল মোতালেব ফিরে গিয়ে কোরা অর্থাৎ লটারি করতে শুরু করলেন। প্রথম দশটিতে আবদুল্লাহর নাম এলো না। এরপর দশটি করে বাড়াতে লাগলেন। একশত উট হওয়ার পর আবদুল্লাহর নাম উঠল। এরপর আব্দুল মোতালেব একশত উট জবাই করে সেখানেই ফেলে রাখলেন। মানুষ এবং পশু কারোর জন্যে তা নিতে বাধা ছিল না। এ ঘটনার আগ পর্যন্ত কুরাইশ এবং আরবদের মধ্যে রক্ত ঋণের পরিমাণ ছিল দশটি উট, কিন্তু এরপর পরিমাণ বাড়িয়ে একশত উট করা হলো। ইসলামও এই পরিমাণ অব্যাহত রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দুইজন জবিহর সন্তান, একজন হযরত ইসমাইল আলাইহিস সালাম, অন্যজন আমার পিতা আবদুল্লাহ। আব্দুল মোতালেব তার পুত্র আবদুল্লাহর বিয়ের জন্যে আমিনাকে মনোনীত করেন। আমিনা ছিলেন ওহাব ইবনে আব্দে মান্নাফ ইবনে জোহরা ইবনে কেলাবের কন্যা। এরা বংশমর্যাদায় কুরাইশদের মধ্যে সর্বোত্তম বলে বিবেচিত হতো।
আমেনার পিতা বংশমর্যাদা এবং আভিজাত্যে বনু জোহরা গোত্রের সর্দার ছিলেন। বিবি আমেনা বিয়ের পর পিত্রালয় থেকে বিদায় নিয়ে স্বামীগৃহে আগমন করেন। কিছুদিন পর আব্দুল মোতালেব আবদুল্লাহকে খেজুর আনতে মদিনায় পাঠান। আবদুল্লাহ সেখানে ইন্তেকাল করেন। কোনো কোনো সিরাত রচয়িতা লিখেছেন যে আবদুল্লাহ ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া গিয়েছিলেন। কুরাইশদের একটি বাণিজ্য কাফেলার সাথে মক্কায় ফিরে আসার সময় অসুস্থ হয়ে মদিনায় অবতরণ করে সেখানে ইন্তেকাল করেন। নাবেগা যা আদির বাড়িতে তাকে দাফন করা হয়। সে সময় তার বয়স ছিল পঁচিশ বছর। অবশ্য অধিকাংশ ঐতিহাসিকদের মতে রসুল তখনও জন্মগ্রহণ করেনি। কারো কারো মতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তার পিতার ইন্তেকালের দু মাস আগে হয়েছিল। স্বামীর মৃত্যুর সংবাদ পাওয়ার পর আমেনা বেদনা মথিত কণ্ঠে আবৃত্তি করলেন, বাথার জমিন হাশেমের বংশধর থেকে খালি হয়ে গেছে। মৃত্যু তাকে এক ডাক দিয়েছে এবং তিনি আমি হাজির বলেছেন। তিনি রঙ্গ ও খুরুশের মধ্যবর্তী এক জায়গায় শায়িত আছেন। মৃত্যু এখন ইবনে হাশেমের মতো কোনো লোক রেখে যায়নি। সেই বিকেলের কথা মনে পড়ে যখন তাকে লোকেরা খাটিয়ায় তুলে নিয়ে গিয়েছিল। মৃত্যু যদিও তার অস্তিত্ব মুছে দিয়েছে, কিন্তু তার কীর্তি মুছে দিতে পারবে না। তিনি ছিলেন বড় দাতা এবং দয়ালু। মৃত্যুকালে তিনি যেসব জিনিস রেখে গিয়েছিলেন সেসব হচ্ছে পাঁচটি উট, এক পাল বকরি, একটি হাবশি দাসী। সেই দাসীর নাম ছিল বরকত, কুনিয়ত ছিল উম্মে আইমন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ খাইয়েছিলেন। আল্লাহর রাসূলের আবির্ভাব, পবিত্র জীবনের চল্লিশ বছর, তার জন্ম মোবারক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় বনি হাশেম বংশে নয় রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেন। সেই বছরেই হাতি যুদ্ধের ঘটনাটি ঘটেছিল। সে সময় সম্রাট নওশেরওয়ার সিংহাসনে আরোহণের চল্লিশ বছর পূর্ণ হয়েছিল। জন্ম তারিখ ছিল বিশ বা বাইশে এপ্রিল পাঁচশো একাত্তর ইসাই সাল। সাইয়েদ সুলাইমান নদভী, সালমান মনসুরপুরি এবং মোহাম্মদ পাশা ফালাকি গবেষণা করে এ তথ্য উদ্ঘাটন করেছেন। ইবনে সাদ এর বর্ণনায় রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা বলেছেন, যখন তিনি জন্মগ্রহণ করেন তখন দেহ থেকে একটি নূর বের হলো। সেই নূর দ্বারা শ্যামদেশের মহল উজ্জ্বল হয়ে গেল। ইমাম আহমদ হযরত এরবাস ইবনে সারিয়া থেকে প্রায় একই ধরনের একটি বর্ণনা উল্লেখ করেছেন।
কোনো কোনো বর্ণনায় উল্লেখ রয়েছে যে নবুয়তের পটভূমি হিসেবে আল্লাহর রসুলের জন্মের সময় কিছু কিছু ঘটনা প্রকাশ পেয়েছিল। কেসরার রাজপ্রাসাদের চোদ্দটি পিলার ধসে পড়েছিল, অগ্নি উপাসকদের অগ্নিকুণ্ড নিভে গিয়েছিল, বহিরার গির্জা ধ্বংস হয়ে গিয়েছিল। এটি ছিল বাইহাকির বর্ণনা, কিন্তু মুহাম্মদ গাজ্জালি এ বর্ণনা সমর্থন করেননি। জন্মের পর তার মা তার দাদা আব্দুল মোত্তালেবের কাছে পৌত্রের জন্মের সুসংবাদ দিলেন। তিনি খুব খুশি হলেন এবং সানন্দভাবে তাকে কাবাঘরে নিয়ে গিয়ে আল্লাহর দরবারে দোয়া এবং শুকরিয়া আদায় করলেন। এ সময় তিনি তার নাম রাখলেন মুহাম্মদ। এ নাম আরবে পরিচিত ছিল না। এরপর আরবের নিয়ম অনুযায়ী সপ্তম দিনে খতনা করালেন। মায়ের পর তাকে আবু লাহাবের দাসী সাউবিয়া দুধ পান করান। সে সময় সাউবিয়ার কোলের শিশুর নাম ছিল মাসরুহ। সাউবিয়া তার আগে হামজা ইবনে আব্দুল মোত্তালেব এবং তারপরে আবু সালমা সামা ইবনে আব্দুল আসাদ মাখজুমিকেও দুধ পান করিয়েছিলেন।